নমস্কার বন্ধুরা, ইউনিক অম্লান ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখছেন আরও একটি নতুন ব্লগ এবং দেখছেন দমদম এয়ারপোর্টের
প্রচুর লোক,
দৃশ্য।
প্রচুর লোক কাজ করছে,
এখানে আমরা যাত্রা করতে চলেছি নেতাজি সুভাষচন্দ্র মানে দমদম এয়ারপোর্ট।
পায়খানা খুঁজে বেড়াচ্ছে।
হেজি সাউন্ডে ঠিকঠাক শুনতে না পাওয়ার কারণে এখন বিস্তারিত বলছি না, বিস্তারিত পরে আপনারা জানতে পারবেন।
हाँ, ये साइड पे रखा हुआ है मैंने। ये है बैग इधर
বন্ধুরা, ফ্লাইটের যেখানে আর কি ব্যাগেজ মেন স্ক্যানিং করা হয় সেই রুমে আমাকে ডাকা হয়েছিল এবং সেখান থেকে আমাকে ব্যাগটি দেওয়ার বন্দোবস্ত করলো ওরা।
हो गया।
বন্ধুরা দেখছেন চলমান সিঁড়ি, চেন্নাইয়ের ব্লগেও আপনারা দেখেছেন। এবং আমরা চেক ইন করে এখন ফ্লাইটের উদ্দেশ্যে যাচ্ছি স্টেয়ার কেজের মধ্যে দিয়ে। দেখছেন আমরা চলেছি স্টেয়ার কেজের মধ্যে দিয়ে, যেখান থেকে গিয়ে আমরা ফ্লাইটে উঠব। বিশেষ একটি অভিজ্ঞতা যেটা না শেয়ার করলে নয়, সেটি হলো আমাদের ব্যাগেজের মধ্যে একটা পাওয়ার ব্যাংক ছিল। তো যাই হোক, সেই পাওয়ার ব্যাংক যখন স্ক্যানিং হয় স্ক্যানিং হয় তখন দেখ পাওয়ার ব্যাংক থাকার কারণে আমাদের রিকল করা হয় এবং সেখানে গিয়ে আমাদের পাওয়ার ব্যাংকটি কালেক্ট করতে হয় ইন্ডিগোর ব্যাগেজিং সেন্টারে গিয়ে। এবং সেখান থেকে আমাকে খুব বেশি ঝুট ঝামেলা হয়নি, তো একদম ইজিলি ব্যাপার। তো আপনারা এরকম পরিস্থিতিতে ঘাবড়াবেন না, ঠান্ডা মাথায় কাজ করুন, সব সঠিক হবে। বন্ধুরা, ফাইনালি আমাদের ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়ার জন্য যে বাজ পাখি তার দর্শন পাওয়া গেল। বন্ধুরা দেখছেন ফ্লাইটের পাইলটরা তাদের নির্ধারিত জায়গায় বসে গেছে। আমাদের ঢোকার পর্ব চলছে এবং সেখানে একজন টিকিট চেকার তিনি টিকিটটি চেক করছেন এবং ভিতরে যাওয়ার অনুমতি দিচ্ছেন। বন্ধুরা, ফাইনালি আমরা প্রবেশ করছি ফ্লাইটের মধ্যে, তো সঙ্গে থাকুন। প্রচুর প্যাসেঞ্জার তাদের নির্ধারিত সিটে বসে পড়েছে। আমাদের সিট ছিল eleven C E C D E F.
আছে
তো যথাক্রমে সিট আমাদের, সেই হিসেবেই আমরা বসছি।
হুম, আমার সি আছে, সি আছে, আপনার আছে হচ্ছে এই তো এইটের এফ আগে সামনে।
হুম, তোমার সিট কম
বন্ধুরা, জানলার কাছে সিট আমি পাইনি, আমার সিট ছিল মাঝখানে। কিন্তু যেহেতু নতুন প্লেন সবারই দুজন আছেন, তাই ওদেরকে একটু জায়গা করে দিলাম। আমি তো কতবার চড়েছি, তো সেই নিয়ে সমস্যা নেই কোনো। বন্ধুরা, সবেমাত্র কলকাতা বিমানবন্দর থেকে প্লেনটি টেক অফ করলো।
বেশি লাগে
নমস্কার বন্ধুরা, ইউনিক অমলান ব্লগের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। দেখছেন কলকাতা টু বেঙ্গালুরু ট্যুর, সঙ্গে থাকবেন। বন্ধুরা, দেখছেন আমাদের ফ্লাইটটি এখন বেঙ্গালুরু এয়ারপোর্টে ল্যান্ডিং করেছে। বন্ধুরা, আমাদের বাজপাখি অর্থাৎ আমাদের যে ফ্লাইটটি ছিল সেটিকে আমরা বিদায় জানাবো এবার। তার জন্য সবাই লাইনবদ্ধভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। বেঙ্গালুরু এয়ারপোর্টের আমার প্রথম অভিজ্ঞতা, কিন্তু ভালোই হয়েছে মোটামুটি অভিজ্ঞতা, এবং ফ্লাইটটিও সঠিক টাইম মতন ঢুকেছে। যতই আমার ব্যাগেজিংয়ের জন্য ডিলে হয়ে থাকুক ফ্লাইট, সঠিক টাইম মতোই ফ্লাইটটি বেঙ্গালুরু এয়ারপোর্টে অবতরণ করিয়েছে পাইলট।
না, জাস্ট পাটা দিয়ে দাও, দেখে পাটা জাস্ট পাতিয়ে দাও, এক পা পাতিয়ে দিয়ে আর এক পা তুলে নেবে, কিচ্ছু হবে না।
এরকম করিস না।
যাও, চলে যাও।
বেঙ্গালুরু এয়ারপোর্টের মনোরম দৃশ্য এটি। তবে এটা ঠিক যে চেন্নাই এয়ারপোর্টের থেকে বেঙ্গালুরু এয়ারপোর্টটা অনেক বড়।
আমারটা মনে হচ্ছে আসছে রেড কালার, ওই যে লালটা
ওইটা মনে হয়।
আমার, এই লালটা, এই লালটা আমার। পাওয়ার ব্যাংক তো এখন দিয়ে দেওয়া হয়েছে।
তোর তো।
হ্যাঁ, আমার দেখা লাগে না।
ও দা, স্মোকিং জোনটা কোথায় গো? বিড়ি খাওয়ার জায়গা কোথায়?
ওই তো একদম শেষে।
হ্যাঁ, শুনতে শুনতে যাবো, কি আছে? কাকার কাছ দিয়ে চেয়ে নিচ্ছি। হ্যাঁ, টেনশন কিসে? কাকা আগুনটা একটু দেন তো কাকা। আচ্ছা আচ্ছা, বের করো দুখানা বিড়ি। হ্যাঁ।
খাবার এখানে খেয়ে নাও, ভিতরে আর খেতে হবে।